আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া। আর উনি আজকে কিন্তু একদম আপনাদের মনের মতো কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট আনছে। সো জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কই আসবো আমরা জুবায়ের সাহেব?
আপনারা চলে যাবেন সরাসরি দোকানে, ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা ১৪ নম্বর গলি।
আপনি কই ছিলেন এতদিন?
এখানে আসলে আপু অনেক চাপ দোকান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর এই চাপটা কিন্তু আপনার অডিয়েন্সদের কারণে অনেক চাপ।
হ্যাঁ হ্যাঁ, নিজের ছুটি কাটে এসে বেড়ায় আসে, এটা কিন্তু চামে চিকনে বলতে যাচ্ছে না।
না না, ছুটি কাটে আসছে ঠিক আছে, বাট যা কাজ করছি কাজের উপরেই ছিলাম, রেস্ট নিতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে,
৩ দিন ছুটি হয়েছে, ৩ দিনই কাজ করছি। ঢাকা আসছে একদিন অসুস্থ ছিলাম আবার।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। এখন চলেন সুন্দর সুন্দর কিউট কিছু প্রোডাক্ট আছে, কি দিয়ে স্টার্ট করব?
আপু আমাদের একেবারে নতুন কিছু প্রোডাক্ট বেরোইছে এখানে, যেটা দেখতে পারেন আপনার এনামেল কোটেডের।
হুম হুম
এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল্টি প্যান, দেখেন এটা কিন্তু আপনি সার্ভিং থেকে শুরু করে রান্না, এবং দেখেন এই যে রান্না করতে আলাদা প্লেট দেওয়া আছে, আপনি ইন্ডাস্ট্রি তুলে এটা ইউজ করতে পারবেন আপু।
হুম বা রোস্ট প্যান, হ্যাঁ সার্ভিং তো ডেফিনেটলি, সার্ভিং তো মাস্ট। হুম Okay,
made in China product, আমরা অনেকে এই দেশে দেশে বলে বিক্রি করি, মেড ইন চায়না প্রোডাক্ট আপু।
হ্যাঁ ওকে,
এবং এটার যে হ্যান্ডেলগুলো আছে আপু, হ্যান্ডেলের যে রিপিটটা আছে, রিপিটটা কিন্তু বাইরে, ভিতরে কিন্তু না আপু।
একদম বাইরে, হ্যাঁ
এখানে আপনি সুন্দর খাবারটা সার্ভ, সেটা বিরিয়ানি, কাচ্চি, পোলাও, রোস্ট বা গরুর রেজালা, বা প্রিন্ট কিন্তু বিভিন্ন প্রিন্টের হয়, সবসময় কিন্তু এক প্রিন্ট পাবেন না আপনারা, বিভিন্ন প্রিন্টের পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4টা প্রিন্ট অ্যাভেলেবল।
জি, এটা হচ্ছে আপু একটা রোস্ট প্যান।
এটার দাম?
এটার দাম হচ্ছে আপু, এটা মেবি 28 সেন্টিমিটার বা 30 সেন্টিমিটার হবে, এরকম হবে আর কি, আমার ঠিক জানা নাই সাইজটা।
ওকে, বলেন দাম।
দামটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা, অনলি ফর 2500 টাকা এটার দাম।
ওকে,
আর এটার ভিতরেই সসপ্যানগুলোর দাম আসতেছে।
এরপরে
এখানে একটা নতুন একটা বোল সেট আসছে।
হ্যাঁ বল সেট আসছে
বোল সেটটা বলতে কি আপু, এটা কিন্তু আলাদা, এটা আলাদা এবং এইটা আলাদা।
এবার 2 in 1 ভাই। হ্যাঁ এটা, ও আচ্ছা আচ্ছা, একসাথে ঢাকনা হিসেবে না, ও রে হ্যাঁ
আমি এটা মিলাইছি আপু, ঠিক আছে। এটা যেটা প্লেটটা আছে, আমি যদি একটু মাইপা দিই সহজে আপনার অডিয়েন্সরা বুঝবে এবং নিতে সুবিধা হবে। ছোট যে প্লেটটা, ছোট প্লেটটা হচ্ছে আপু 12 ইঞ্চি, সেন্টিমিটার বলবো।
হ্যাঁ মাইপাই দেন, সিএম এর মাপ বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আপু 30 সেন্টিমিটার।
30 সিএম,
30 সেন্টিমিটার দাম হচ্ছে আপু অনলি ফর 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা। বল বল 30 সিএম,
আচ্ছা, 30 সেন্টিমিটার যে বোলটা আছে, এই বোলটা হচ্ছে আপু 1500 টাকা। এটা কিন্তু দেখেন খুবই হেভি, খুবই সুন্দর ডিজাইন করা আছে, একেবারে সারা বস তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপু, যারা এইভাবে নেবেন, ঠিক আছে।
1500 টাকা। হ্যাঁ বোল আর প্লেটটা মিলিয়ে যারা নিবে তারা কি পাবে? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ
এটার দাম 1300, এটার দাম হচ্ছে 1500।
ঠিক আছে,
যারা এইভাবে নেবেন তারা পাবেন ডেলিভারি চার্জ ফ্রি আমার থেকে।
চমৎকার।
বা যারা চান শুধু বাটি নেবেন তাও নিতে পারবেন, ডাক্তার রাখলেও নিতে, মানে প্লেটও নিতে পারবেন।
হুম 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 এটা
কারণ এই প্লেটগুলো আপু বাইরের দেশে তারা কি করে, যে খেপসা খায় না, খেপসা বা যে বিরিয়ানি খায় যারা, ওই প্লেট হিসেবে কিন্তু ইউজ করে আপু।
হ্যাঁ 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 হ্যাঁ, অথবা গ্রিল ট্রিল, তারপরে হচ্ছে খাবার দেওয়ার ক্ষেত্রেও কাজে লাগবে।
জি আপু, এটা হচ্ছে, জি আপু, এটা হচ্ছে 36 সেন্টিমিটার।
দাম
36 সেন্টিমিটার আপু দামটা হচ্ছে, যেটা এইটা আছে প্লেটটা, এটা হচ্ছে 1500 টাকা।
প্লেটটা, বাটিটা, হ্যাঁ
আর যারা 36 সেন্টিমিটার বোল নেবেন তাদের জন্য হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা।
ওকে।
36 সেন্টিমিটার অনলি ফর 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপরে
তারপর হচ্ছে আপু 40 সেন্টিমিটার মেবি, আমি যতদূর শিওর, কারণ আমি এটা আইডিয়ার উপর বললাম, একটু মেপে দিই আপনার অডিয়েন্সদের, ঠিক আছে।
40 সিএম ওরকমই হবে।
হ্যাঁ, এই যে 40 সেন্টিমিটার আপু, 40 সেন্টিমিটার সুন্দর যে প্লেটটা আছে আপু, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা।
40 40 সেম প্লেটটা ডিশ, আর যেটা হচ্ছে বোল আছে
আর যারা 40 সিএম বোল নেবেন তাদের জন্য হচ্ছে আপু এটা অনলি ফর 2200 টাকা।
2200 টাকা। ডান। আর যারা দুইটা মিলে সেট নেবেন, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি
খুবই সুন্দর এবং অনেক হেভি কিন্তু, আপনি হাতে নিয়ে দেখেন, হাতে নিয়ে দেখেন। যারা এইভাবে সেট নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
দুইটা মিলে নিলেই হবে জাস্ট।
দুটা মিলে নিলে হবে ডেলিভারি, শুধু এটার ক্ষেত্রে কিন্তু, সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু না আপু, না এটার ক্ষেত্রে, ঠিক আছে জি।
হ্যাঁ, আবার হাঁড়ি পাতিলে চান না, এটা আমি চাই নিচে পরে দেখা যাবে কিছুই দিতে চাইবেন আমাদের জুবাই সাহেব।
আচ্ছা আপু, এটা হচ্ছে কেতলি, এটা হচ্ছে 1.5 লিটার এটা কেতলি, খুবই সুন্দর এনামেল করে আপনি এটা চুলায়ও গরম করতে পারবেন, আবার চাইলে আপনি সার্ভও করতে পারবেন।
কেটলি, ওরে কি যে সুন্দর। নর্মালি চা সার্ভ করতে পারবেন।
জি, এটা হচ্ছে 1.5 লিটার কেতলি আপু, দাম হচ্ছে আপু অনলি ফর 1500 টাকা, ঠিক আছে জি।
দাম ওকে ডান। এখন আসবো হাঁড়িতে।
এরপরে আপু হাঁড়ি, সসপ্যান অ্যাকচুয়ালি এটা সেট আসে, বাট আমি সেট আনি না, কারণ সেট অনেকে নিতে পারেন না, আবার অনেকের এত সাইজ প্রয়োজন হয় না, যাদের একটা দুইটা প্রয়োজন হয় আপনারা সিঙ্গেল নেবেন আমাদের থেকে, আপনি সিঙ্গেল নেবেন আমাদের থেকে।
হুম হুম হ্যাঁ, তো এই শৌখিন আইটেম যেন আপনি সিঙ্গেল নিতে পারেন। তার মানে এই হাঁড়ি প্রথমবারের মতো ভাইয়ারা সিঙ্গেল দিচ্ছে।
জি আপু, এটা হচ্ছে 20 সেন্টিমিটার, 20-এর দাম হচ্ছে আপু অনলি ফর 2050 টাকা, প্রিন্ট হবে আপু।
দাম প্রিন্ট হবে, যখন যে প্রিন্ট থাকবে ওইটা নিতে হবে, 2 থেকে 3টা প্রিন্ট হবে।
জি আপু, 22 সেন্টিমিটার, 22 হচ্ছে আপু 2250 টাকা, 2250 টাকা, ঠিক আছে।
দাম 2250। Thank you ভাইয়া লুজ দেওয়ার জন্য।
এরপরে হচ্ছে আপু 24 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু 2550 টাকা, 2550 টাকা।
দাম 2550।
বা যারা চান যদি লুজ আছে আপনারা এটা সবসময় পাবেন না, কিন্তু আপনারা চাইলে মিলে মিলে নিতে পারবেন, যে এটা আমি নিব, এটা আমি মিলে নিতে পারবেন আপনারা।
ওকে। হুম হুম মিলে আবার আপনি চাইলে এই প্রিন্টের একটা ওই প্রিন্টের একটা এরকম চাইলেও নিতে পারবেন।
জি জি আপু, এটা হচ্ছে 26 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু অনলি ফর 2800 টাকা, ঠিক আছে।
এটার দাম আচ্ছা। অ্যান্ড ফাইনালি বড় আরেকটা আছে।
এবং বললাম না আপু, যারা চান যে আমি এই ছোটো একটা নিব, মিডিয়াম একটা, বড় একটা নিব, মিলে মিলে নিতে পারবেন আপনারা আপু, সবসময় একটা নিতে হবে না।
হ্যাঁ, আর যখন একই রকম সেট নেবেন তখন কিন্তু দামটা কম হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি, এই যে আমি এখানে রাখছি আলাদা করে।
সেটার জন্য ভাইয়াদেরকে নক দিতে পারেন। এখন ব্ল্যাক কালার যেটা আছে এটা কত?
জি আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আপু, না এটা 28 সেন্টিমিটার, 30 একের মধ্যে আসে না আমাদের কাছে।
30, 28 সেম। আচ্ছা, এটা কিন্তু সেই লেভেলের সুন্দর মার্বেল ডিজাইন।
এই যে অনেক সুন্দর, মানে পুরো একটা সিরামিক মার্বেলের মধ্যে মনে হয় আপু পুরাটা। এই যে ভিতরটা কিন্তু আপু ব্ল্যাক।
এটার দাম
এটা হচ্ছে আপু অনলি ফর 3300 টাকা, সার্ভ করতে পারবেন।
এটা চুলায় দিতে পারবেন, সার্ভও করতে পারবেন।
জি, অনলি ফর 3300 টাকা আপু।
চমৎকার চমৎকার ভাই, এই কিউট
আচ্ছা, এরপরে আমাদের কিউট যে ফ্রুট সার্ভিং ট্রে, অথবা দুইটা আপনি মগ দিলেন বা দুইটা কফির কাপ দিলেন বাসায় গেস্ট আসলে আপু, সাইজ হচ্ছে তিনটা সাইজ, এটা এটা ছোট সাইজ, এটার দাম হচ্ছে আপু অনলি ফর আপনার এটা 850 টাকা।
গ্লাস দিলেন। হ্যাঁ, স্মলটা ওকে
এটা হচ্ছে আপু 1050 টাকা। আর সবচেয়ে বড় যেটা, এখানে 4টা কাপ আসবে, এটা হচ্ছে আপু অনলি ফর 1250 টাকা, 1250 টাকা।
1050, 1250।
জি আপু, খুব সুন্দর একটা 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 মধুর একটা চাকা জার আসছে, এটা মধু রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা ইয়েস, এটার দিকে আমি অনেকক্ষণ ধরে তাকায় আছি। যার
এই যে খুব সুন্দর কাঠি সহকারে, এটা মধুর পাখির চিহ্ন আছে, মধু মৌমাছি।
হ্যাঁ, মৌমাছি, মধু পাখি, মধু পাখিই বলবেন ভাইয়ার কাছে ফোন দিয়ে, ঠিক আছে?
এটা হচ্ছে আপু অনলি ফর 650 টাকা, অনলি ফর 650 টাকা আপু, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই যে এসএস এর মধ্যে দুইটা কিউট মগ আসছে, একটা তামা কালার, একটা গোল্ডেন কালার।
দুটা কিউট গোল্ডেন কালার আপু, এটা খুবই সুন্দর মগগুলো, পানি খান, জুস খান, শরবত খান, বা যারা বাচ্চা আছে তারা খুব সুন্দর ইউজ করতে পারবেন। অনলি ফর 550 টাকা আপু, ঠিক আছে।
ওকে, আমরা এখন একটু পিঠা সাজটা আগে জানবো।
জি আপু, পিঠা সাজের ভিতরে যেটা হচ্ছে চিতই পিঠা, এগুলো কিন্তু আপনার আমরা কাস্ট আয়রন বলি আমার দেশিগুলো, এগুলো যেটা হচ্ছে আপু 4 পিসের একটু বড় সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন আসছে। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপু অনলি ফর 800 টাকা, আর যেটা হচ্ছে 2, 4, 6, 7 পিস, এটা হচ্ছে আপু অনলি ফর 1000 টাকা আপু।
আচ্ছা, আর যেটা আমাদের বিডি করে?
আপু বিডি করে এটা কালার দুটো থাকে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এটা হচ্ছে আপু বরাবরের মতোই 2000 টাকা আপু।
আচ্ছা, আর এই যে জগ দেখাচ্ছেন তিনটা সাইজ।
আপু এটা সাইজ আপু না, সাইজ আপু একটাই, 3 লিটার।
আচ্ছা
কত সুন্দর প্রিন্ট দেওয়া আছে, 3 লিটার জগ, তিনটা মডেল আছে, এটা হলো 3 লিটার জগ।
আচ্ছা, একটা রিং ডিজাইন, দুইটা ফ্লাওয়ার ডিজাইন।
জি, এটা আপু যেটা নেবেন অনলি ফর 1350 টাকা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এরপরে আপু পিঠার খুব সুন্দর একটা জিনিস যেটা 12 মাস কাজে লাগে আমাদের, সেটা হচ্ছে একটা স্টিমার তো বটেই আছে, বাট এখানে বাবা পিঠার যে পাতিলটা আসছে আমাদের, যে দেখেন তিনটা হচ্ছে ইটা ঢাকনা দেওয়া থাকবে।
কি দেখানো যায় বলেন? পিঠার। হ্যাঁ, হ্যাঁ, একবারে তিনটা পিঠা দিতে পারবেন, একবারে অনেক পানি দিয়ে করতে পারবেন।
জি, এখানে খুব সুন্দর পানির জন্য সিস্টেম দেওয়া থাকবে, অনেক পানিতে আপনি একবারে অনেকগুলো পিঠা একসাথে করতে পারবেন আপু।
হ্যাঁ,
এটা সাইজ একটাই, এটা দাম হচ্ছে আপু অনলি ফর 650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, একদম বাজেট প্রাইসে নেবেন আর ভাপা পিঠা খাওয়া শুরু করবেন।
জি, 650 টাকা। জি আপু, স্টিম পট যেটা আছে আমাদের ডাবল স্টিম পট, ঠিক আছে, এটা আপু মেবি 26 সেন্টিমিটার ডাবল স্টিম পট আপু।
হ্যাঁ, কত সিএম এটা? এটার দাম?
তারপর আমি সাইজটা আবার একটু শিওর হয়ে বলি আপনাকে, যাতে আমারও ভুল না হয়, আপনার অডিয়েন্সদের বুঝতে ভুল না হয়।
না না, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, 26 হবে আপু, এটা 26ই হবে, 26।
আচ্ছা, এটার দাম
দাম হচ্ছে আপু অনলি ফর 3000 টাকা।
3000।
ডাবল সবচেয়ে হেভিটা কিন্তু আপু, এটা ব্ল্যাক কালার হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ভাইয়া, হ্যাঁ, কোয়ালিটিটা দেখে নেবেন।
আচ্ছা, আমাদের ঘরে তো আপু মনে করেন সবার ঘরের মতো ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা সবাই ইউজ করতে চান, সেই জন্য হচ্ছে আপু এসএসএর পাতিলগুলো।
ভাতের পাতিল।
এখানে আমি কিছু বক্স রাখছি, বক্সটা পরে আসতেছি আমি, কারণ জি পাতিলগুলো হচ্ছে আপু যেটা 1 নাম্বার সাইজ, 1 নাম্বার সাইজ আমরা আইডিয়া দিয়ে দেবো আপনাকে, আপনি আমাকে বলবেন।
আচ্ছা, সমস্যা নাই, আপনি আপনার মতো করে আসেন ভাইয়া। হ্যাঁ, কতটুকু ভাত?
সম্পূর্ণ এসএসএর নন ম্যাগনেট, অনেক হেভি কোয়ালিটি, অনেক অনেক সুন্দর কোয়ালিটি আপু, ফিনিশিংটা অনেক ভালো, ঠিক আছে। এটা হচ্ছে আপু মানে এটা ছোট থেকে মানে বড় থেকে ছোট আসে।
মানে 4 মানে ছোট, এখানে 0 0-তে গেলে আরো বড় হয়।
জি জি আপু, 4 নাম্বারটা হচ্ছে আপু অনলি ফর 1000 টাকা ছোট, যেটা হচ্ছে 3 নাম্বার ছোট থেকে একটু বড়, এটা হচ্ছে 1200 টাকা।
4 নাম্বারটা ছোট, 3 নাম্বার ছোট থেকে, হ্যাঁ 1200। 2 নাম্বার এটা 1 কেজির মতো চাল হবে।
এটা হচ্ছে আপু 2 নাম্বার, এটা হচ্ছে 1400 টাকা। জি, 1400 টাকা, যেটা 1.5 কেজি চাল আসে, এটা আপু 1 নাম্বার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1600 টাকা।
হ্যাঁ, 1 নাম্বার 1.5 কেজির মতো আসে।
1000, 12, 1400, 1600, চারটা সাইজ চারটা দাম আপু।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এরপর আসে হচ্ছে আমাদের বাটিগুলো।
হ্যাঁ, এই বক্সগুলো না ফ্রিজেও খাবার রাখতে পারবেন, আবার নর্মালিও করতে পারবেন।
বাটিটা আপু এত সুন্দর কোয়ালিটি করছে, দেখেন কত সুন্দর ডিজাইন করা, সাইজগুলো আপু সুন্দর লেজার প্রিন্ট করা আছে। সাইজ আপু তিনটা, 1 2 3।
হ্যাঁ, তিনটা সেট।
আপু এটা শুধু হচ্ছে 2500 টাকা, এই সেটটা 3 পিস 2500 টাকা।
আচ্ছা, 3 সেট, ঠিক আছে। আর ইউনিভার্স, আচ্ছা, ও আচ্ছা, ওইটার মধ্যে সেম ছোট আসছে।
আর ছোট যেটা আছে এটারই 1000 টাকা আপু, এটাই ছোট, এটা হচ্ছে 1000 টাকা আপু।
আচ্ছা, কেউ যদি লাগে এই 6টা একসাথে নিয়ে আন, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ নিতে পারবেন, তাহলে আপনার পুরো সেট পুরো কাভার হয়ে গেল, সেটা আমি বলে দিব যান, ঠিক আছে।
কি করবেন? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপু টমেটো সেট, যেটা আমরা বলছি আগে, টমেটো সেট আপু অনলি ফর 2200 টাকা।
এরপর হ্যাঁ, ইউনিভার্সের টমেটো হ্যাভি।
এসএসের যেটা রুটি বক্স হিসেবে ইউজ করতে পারবেন, আলাদা সব কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইউনিভার্সিটি ফ্ল্যাট।
সাইজ 3টা আপু, 2200 টাকা। এরই নতুন একটা ভার্সন আসছে, যেটা প্রিন্ট, লেজার প্রিন্ট করা, সাইডে লেজার প্রিন্ট খুব সুন্দর।
ওকে, ইদানিং না লেজার প্রিন্টের অনেক সুন্দর সুন্দর নকশায় প্রোডাক্টগুলো আসে।
এই যে জি আপু, এটা হচ্ছে তিনটা সেট অনলি ফর 2200 টাকা আপু।
এই তিনটা সেট 2200 টাকা।
জি আপু,
আচ্ছা, সো জুবাইর ভাই, এই যে কিউট কিউট প্রোডাক্টগুলো দেখলাম, আমরা যারা অনলাইনে কিনবো কিভাবে অর্ডার দিব?
আপু যার যে প্রোডাক্টটা পছন্দ হবে চলে আসবেন আমাদের ইমন এন্টারপ্রাইজ। আমি একটু বোর্ডটা আবার দেখাই, দামটা বলে দিই আপনাদেরকে, ঠিক আছে।
অবশ্যই।
ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা, ১৪ নম্বর গলি। যারা আমাদের অনলাইনে বসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। Only for cash on delivery, আপনার একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট বাসায় বুঝে পেয়ে টাকা আপনি ওখানে দিবেন ইনশাআল্লাহ।
হাতে পেয়ে তারপরে চেক করে টাকা দেবেন। তবে হ্যাঁ, আপনি 100% শিওর হয়ে প্রোডাক্টটা অর্ডার করবেন, এটা একটা অনুরোধ রইল। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।